আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। ব্যাকটেরিয়া ঘটিত ভ্যাজাইনোসিস চিকিৎসায় নির্দেশিত এই গাইনোগার্ড ভিটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। এই ট্যাবলেটটি কী কী সমস্যার কারণে ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন, কী কী রোগের বিরুদ্ধে এটা কাজ করে থাকে, এই ট্যাবলেট ব্যবহারের নিয়ম, কতদিন ব্যবহার করতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, কারা ব্যবহার করতে পারবেন এবং কারা ব্যবহার করতে পারবেন না, কোথায় পাওয়া যায়, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। তো চলুন শুরু করা যাক। গাইনোগার্ড ভিটি ওষুধের প্রস্তুতকারী এবং বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতিটি ভ্যাজাইনাল ট্যাবলেটে আছে ডেকোয়ালিনিয়াম ক্লোরাইড 10 মিলিগ্রাম। ডেকোয়ালিনিয়াম ক্লোরাইড একটি অ্যান্টি ইনফেক্টিভ এবং অ্যান্টিসেপটিক ওষুধ পরিবারের অন্তর্ভুক্ত। এখানে ভিটি কথাটার অর্থ হচ্ছে ভ্যাজাইনাল ট্যাবলেট। বুঝতেই পারছেন এই ঔষধ ভ্যাজাইনাতে ইউজ করার জন্য, আর ভ্যাজাইনাতে ইউজ করার জন্য এর সাথে একটি অ্যাপ্লিকেটর দেয়া আছে। মেয়েদের জন্য সাদাস্রাব খুবই সাধারণ একটা ব্যাপার, কিন্তু অতিরিক্ত বা দুর্গন্ধযুক্ত সাদাস্রাব খুবই বিরক্তিকর এবং জরায়ুর মুখে ইনফেকশন হওয়ার অন্যতম কারণ। চিকিৎসা বিজ্ঞানে অতিরিক্ত এবং দুর্গন্ধযুক্ত সাদাস্রাবকে লিউকোরিয়া বলা হয়ে থাকে। সাদাস্রাবের মধ্যে এই ধরনের অস্বাভাবিক পরিবর্তন দেখা দিলে এটি ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণেও হতে পারে। আর এই ধরনের সমস্যা দেখা দিলে এই গাইনোগার্ড ভিটি ডক্টর প্রেসক্রিপশন করতে পারেন। হোয়াইট ডিসচার্জ চিকিৎসায় এই ওষুধটি দারুণ কাজ করে থাকে। এছাড়া মাসিকের রাস্তায় অত্যাধিক রকমের চুলকানি থাকলে এবং সেই চুলকানির ফলে ঘা হয়ে যায় এমন অবস্থার সৃষ্টি হলে, পরে সেখানে পানি লাগলে বা এমনিতেও জ্বালাপোড়া হতে দেখা যায়, এই ধরনের ব্যাকটেরিয়াজনিত কারণে জ্বালাপোড়া বা চুলকানি হলে তা নিবারণের জন্য এই গাইনোগার্ড ভিটি tablet ব্যবহার করা হয়ে থাকে। আবার অনেক নারী ডাক্তারের কাছে অভিযোগ করে থাকেন সহবাসের সময় মাসিকের রাস্তায় প্রচুর জ্বালাপোড়া করে অথবা ব্যথা করে, এতে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হতে পারে। আর বেশি দিন এ রোগ পুষে থাকলে শারীরিক অবস্থার অবনতি হতে পারে। ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনের কারণে এই ধরনের সমস্যা অনেক নারীরই হয়ে থাকে। এই ধরনের চিকিৎসায়ও ডক্টর রোগীকে এই ওষুধ প্রেসক্রিপশন করতে পারেন। এছাড়া প্রস্রাব করার সময় প্রস্রাবে জ্বালাপোড়া, যোনিপথ থেকে আসা দুর্গন্ধ ইত্যাদি নানান ব্যাকটেরিয়া ঘটিত ভ্যাজাইনোসিস চিকিৎসার ক্ষেত্রে এই ট্যাবলেটটি নির্দেশিত। এবার আসুন জানি গাইনোগার্ড ভিটি ব্যবহার বিধি সম্পর্কে। সাধারণত এই ট্যাবলেটের নির্ধারিত মাত্রা হলো একটি করে ভ্যাজাইনাল ট্যাবলেট মাসিকের রাস্তা দিয়ে পরপর 6 দিন ইউজ করতে হয়।
তবে বিশেষ করে খেয়াল রাখতে হয় যাতে ঘুমানোর আগে এটি ব্যবহার করা যায়। আর ব্যবহার করার আগে প্যাকেজ খোলার পূর্বে ভালো করে হাত দিয়ে নিতে হয়। হাত ধোয়ার পরে একটি ট্যাবলেট অ্যাপ্লিকেটরের মাথায় লাগিয়ে দুই পা দুই দিকে সরিয়ে যোনির গভীরে প্রবেশ করাতে হবে। খেয়াল রাখতে হবে মাসিক চলাকালীন সময় এই ট্যাবলেট ব্যবহার করা যাবে না এবং যে রাতে এটা ব্যবহার করবেন ওই রাতে সহবাস থেকে বিরত থাকতে হবে। ট্যাবলেটটি সকালবেলা উঠে গলে যাওয়া বাকি অংশ দেখতে পারেন, কারণ এটি অনেক সময় পুরোপুরি নাও গলতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই, এটা অস্বাভাবিক কিছু নয়। আর হ্যাঁ, যদি ট্যাবলেটটি আপনার ভ্যাজাইনাতে প্রবেশ করাতে সমস্যা হয়, মানে আপনার রাস্তা যদি অতিরিক্ত শুষ্ক থাকে, তাহলে ট্যাবলেট প্রবেশ করানোর আগে কিছুটা পানিতে ভিজিয়ে নেওয়া যেতে পারে। ব্যবহার বিধি আরও ভালোভাবে বোঝার জন্য ব্যবহারের আগে আপনার ডক্টরের পরামর্শ নিন। আপনার শারীরিক কন্ডিশন অনুযায়ী কীভাবে ব্যবহার করলে সবথেকে বেটার হবে তা আপনাকে বলে দিবেন। গাইনোগার্ড ভিটি ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কারো কারো ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা চুলকানি, জ্বালাপোড়া, সাদা স্রাব, যোনিপথের রক্তপাত হতে পারে। এই লক্ষণগুলি আপনা আপনি ঠিক হয়ে যায়। যদি ঠিক না হয়ে দীর্ঘদিন যাবৎ এই লক্ষণগুলোর মাত্রা বেড়ে যায়, তাহলে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করতে হবে এবং দ্রুত চিকিৎসা নিতে হবে। আর এই গাইনোগার্ড ভিটি ওষুধ দিয়ে চিকিৎসাকালীন সময়ে যোনিপথে সাবান জাতীয় পরিষ্কারক দ্রব্যাদি কিংবা শুক্রাণু ধ্বংসকারী দ্রব্যাদি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এছাড়া যাদের বয়স 18-র কম কিংবা এখনও ঋতুস্রাব শুরু হয়নি অথবা যেসব নারীদের যৌন পরিপক্কতায় পৌঁছায়নি, তাদের ক্ষেত্রে এই গাইনোগার্ড ভিটি ব্যবহার করা যাবে না। আর পূর্ব অভিজ্ঞতা অনুসারে এই ট্যাবলেট গর্ভকালীন সময়ে নবজাতক শিশু এবং মায়েদের দুধ পান করানো নবজাতক এই শিশুর যে কোনো ক্রিয়া প্রতিক্রিয়ার বাইরে থাকবে। গাইনোগার্ড ভিটি 6টি ট্যাবলেটে এক প্যাকেট হয়ে থাকে এবং সাথে থাকে একটি অ্যাপ্লিকেটর, যার মূল্য 210 টাকা মাত্র। কেনার আগে মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করতে হবে এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে সংরক্ষণ করা থেকে বিরত থাকতে হবে। গাইনোগার্ড ভিটি সম্পর্কে আশা করি মোটামুটি ভালো একটা ধারণা পেয়েছেন। এই ওষুধ সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। ধন্যবাদ।